আবারও সবাইকে গুড মর্নিং। আমরা চলে এসেছি চলে এসেছি বামনহাট রেলওয়ে স্টেশনে। দেখতেই পাচ্ছেন বামনহাট রেল ইঞ্জিন, যেটা সাড়ে নটার সময় ছাড়ার কথা, রেল ইঞ্জিন শাল্টিং করতে গিয়ে ধাক্কা লেগে বগির কী অবস্থা হয়েছে দেখুন। আমরা শুনতে পেলাম তিন চারজন হসপিটালে নাকি ভর্তি, অ্যাডমিশন আছে। ইঞ্জিন ইঞ্জিন শাল্টিং করতে গিয়ে সজোরে ধাক্কা ইঞ্জিনের বগিতে। সরাসরি রয়েছে বামনহাট থেকে, আমরা দেখতে পাচ্ছি লোকপক্ষ ডিজিটালের পক্ষ থেকে বামনহাট থেকে রয়েছি আমরা। ইঞ্জিন শাল্টিং করতে গিয়ে দুমড়ে মুচড়ে যায় একটি বগি, যে ট্রেনটা সাড়ে নটার সাড়ে নটার সময় সাড়ে নটায় ছেড়ে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয়, সেই ট্রেনের বগিতে ইঞ্জিনের ধাক্কা বগিতে। আমরা রয়েছি বামনহাট রেলওয়ে স্টেশন থেকে। সাড়ে নটার সাড়ে নটার যে ট্রেনটা শিলিগুড়ির উদ্দেশ্যে যে রওনা হয়, হঠাৎ করে দুর্ঘটনার কবলে হঠাৎ করে দুর্ঘটনার কবলে ইঞ্জিন এসে সজোরে ধাক্কা মারে বগিতে, বগি দুমড়ে মুচড়ে যায়। আচ্ছা, কী হয়েছে ব্যাপারটা একটু?
ব্যাপারটা তো হয়েছে এই যে ইঞ্জিনটা ঘোরার সময় পুরো স্পিডে পুরো ধাক্কা দিয়েছে, ধাক্কা দেওয়ার পরে এইরকম বগিটা নর্মাল আছি, ও নর্মাল কারণে এইরকম হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, কেউ কি তারপর কেউ ব্যথা ট্যাথা পাইছে কি?
ব্যাপারটা দুইটা বাচ্চার একটু মাথা ফাটে গেছে, হসপিটাল নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনিও কি যাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, আমরা কুচবিহার এখন যাবো, কুচবিহার ডাক্তার দেখাতে যাবো।
আচ্ছা, হুম হুম,
এখন তো ট্রেন লেট, এখন তো আমার অটোতে যাওয়া লাগবে।
এখন কি বলছে, ট্রেন যাবে না?
ট্রেন যাবে, একটু উপর থেকে লোক আসবে, লোক আসবে, মেকানিক আসবে, তারপরে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমরা রয়েছি বামনহাট রেলওয়ে স্টেশনে, দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে রেহাই পেয়ে গেল। ইঞ্জিন এসে বগি সল্টিং করার সময় শাল্টিং করার সময় ইঞ্জিন বগিতে সজোরে ধাক্কা মারে।
এই যে বগি। আমরা রয়েছি বামনহাট রেলওয়ে স্টেশনে, দেখতেই পাচ্ছেন এখানে সজোরে ইঞ্জিনের ধাক্কা বগিকে, বগি দুমড়ে মুচড়ে যায়। আহত হয়েছে তিন চারজন, বাচ্চা মাথাও ফেটে গেছে, তারা হসপিটালে অ্যাডমিট আছে শুনতে পাচ্ছি। এই বগি বগিতেই সজোরে ধাক্কা মারে ইঞ্জিন, বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল।
ফাটবে না, গাড়ি ভাঙিয়ে গেছে, মাথা ফাটে না মানে।
আচ্ছা, ব্যাপারটা কি হয়েছিল বলবেন একটু?
না, আমরা তো এখন আসলাম, ওখানে সব জানবে ওখানে।
আমরা রয়েছি বামনহাট রেলওয়ে স্টেশনে, দেখতেই পাচ্ছেন বগিতে ইঞ্জিনের সজোরে ধাক্কা, ধাক্কা সামলাতে না পেরে বগি দুমড়ে মুচড়ে যায়। বাচ্চা সহ কয়েকজন আহত, তাদের নাকি মাথা ফেটে গেছে। কি হয়েছিল প্রবলেমটা ইঞ্জিনের?
ওই যে ট্রেন ইঞ্জিন জায়গায় ইঞ্জিন যখন আসছে না, তখন মনে করছে, আমি শুনলাম যে ইঞ্জিন যখন আসে তখন ইঞ্জিনটা মনে করে একদম জোরে ধাক্কা মারছে।
হুম হুম
ধাক্কা মারার পরে প্রথমকার বগিটা ই হয়ে গেছে, মানে ব্যান্ড হয়ে গেছে, দরজা টরজা ভেঙে ভেঙে গেছে, ব্যান্ড হয়ে গেছে, জলের ট্যাঙ্কি ভেঙে গেছে।
কেউ আহত টাহত হয়েছে?
আহত একজনের মাথায় একটু চোট পাইছে, হসপিটালে আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তাই শুনলাম।
আমরা রয়েছি বামনহাট রেলওয়ে স্টেশনে, দেখতেই পাচ্ছেন যারা উদ্দেশ্য সাড়ে নটার উদ্দেশ্যে যে ট্রেন রওনা হওয়ার কথা সে ট্রেন নাকি এখন আর যাচ্ছে না।
কাউকে পাইয়া ছিল ওইরকম টাইমে।
না না না, সাড়ে নটার ট্রেন নাকি এখন আর যাচ্ছে না। উপর থেকে লোক আসবে, তারপরেই নাকি ট্রেন চালু হবে। আমরা রয়েছি বামনহাট থেকে সরাসরি, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, ব্যাপারটা কি হয়েছিল একটু বলবেন? কি হয়েছিল ব্যাপারটা? হ্যাঁ, এখনই আসলেন। আমরা বামনহাট রেলওয়ে স্টেশন থেকে দেখতেই পাচ্ছেন বড় সড়ো ট্রেন দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়ে গেল। ইঞ্জিন সজোরে ধাক্কা বগিকে সল্টিং করার সময় বামনহাটে কয়েকজন আহত হয়েছে, বাচ্চা সহ মাথাও ফেটে গেছে শুনতে শুনতে পাচ্ছি। ইঞ্জিন শাল্টিং করার সময়ই দুর্ঘটনা। আপনারা কখন থেকে এখানে?
আমরা তো আধা ঘন্টা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, কি ব্যাপারটা কি হয়েছিল?
ওই ইঞ্জিন চেঞ্জ করতে গিয়ে এসে ধাক্কা মেরে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে কেউ কি আহত?
না না, ও তো কেউ নয়, ভয়ে ভয়ে একটা মানে যে ইঞ্জিন চেঞ্জ করছিল তারই মাথা ফেটে গেছে, শুধু ইঞ্জিন চেঞ্জ করে গিয়ে।
আমি শুনতে পেলাম আহত, মাথা ফেটে গেছে। আচ্ছা আচ্ছা, দাদা আপনার নামটা জানতে পারি?
আমার নাম মিঠু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা রয়েছি বামনহাট রেলওয়ে স্টেশনে, দেখতেই পাচ্ছেন এখানে ইঞ্জিন এসে সজোরে ধাক্কা মারে। আচ্ছা, তোমরা এখানে ছিলে?
হ্যাঁ, আমরা এই এখনই আসলাম।
আমরা প্রত্যক্ষদর্শীর মুখ থেকে একটু একটু শুনে নেব।
আমরা এসে দেখি এরকম ডাব্বা ওইরকম হয়ে, আমরা এসে দেখি ডাব্বা ওইরকম হয়ে আছে।
হ্যাঁ, কি হয়েছিল?
আমরা এখনই আসলাম আমরা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল বামনহাট রেল, যার গন্তব্য ছিল শিলিগুড়ি। সাড়ে নটায় ছেড়ে পৌঁছানোর আগ মুহূর্তেই দুর্ঘটনা, দেখতেই পাচ্ছেন। ইঞ্জিন এসে সজোরে ধাক্কা মারে বগিকে, তাতে আহত হয় কয়েকজন। এখন শোনা যাচ্ছে আপাতত ট্রেন যাচ্ছে না, দুই তিন ঘন্টা বাদে ট্রেন যাবে।
আচ্ছা, ব্যাপারটা কি হয়েছিল বলুন তো একটু।
এইখানে তো ওই যে ধাক্কা মারছে ইঞ্জিনে, এমন ভাবে ধাক্কা মারলো, মারার পর তো একটা বাচ্চার কপাল দিকে ফাইটে গেল।
আচ্ছা,
তার পরবর্তীতে কারো বুকের মধ্যে লাগছে, কারো হাঁটুর মধ্যে লাগছে।
আর তারা এখন কোথায়, হসপিটালে?
হ্যাঁ, ওদেরকে তো হসপিটালে নিয়ে গেল।
আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মদন সিং।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা রয়েছি বামনহাট রেলওয়ে স্টেশনে, দেখতেই পাচ্ছেন আপাতত ট্রেন যাচ্ছে না, সাড়ে নটার ট্রেন আপাতত যাচ্ছে না। শিলিগুড়ির উদ্দেশ্যে যে ট্রেনের উদ্দেশ্য ছিল, রওনা হওয়ার কথা ছিল, সেটা স্টপ হয়ে গেছে হঠাৎ করে দুর্ঘটনার কবলে। ইঞ্জিন এসে সজোরে ধাক্কা মারে বগিকে, বগি দুমড়ে মুচড়ে যায়, আহত হয়েছে কয়েকজন। শুনতেই পেলেন প্রত্যক্ষদর্শীর মুখ থেকে। সবাই ভালো থাকবেন এই আশাই রাখছি। আপনাদের দিনটা ভালো কাটুক। লোকপক্ষ ডিজিটালের পক্ষ থেকে যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বামনহাট রেলওয়ে স্টেশন দেখতে পেলেন সরাসরি দুর্ঘটনার কবলে। যে ট্রেনটা নয়টা পঞ্চাশে তিরিশে ছাড়ার কথা, সে ট্রেনটা হঠাৎ করে দুর্ঘটনার কবলে। আমরা রয়েছি বামনহাট থেকে। বামনহাট থেকে সরাসরি দেখছেন হঠাৎ করে দুর্ঘটনার কবলে ট্রেন। সবাই ভালো থাকবেন। লোকপক্ষ ডিজিটালের পক্ষ থেকে যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।